হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, তো দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো আমরা কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি, তো তোমাদের খুবই ভালো লাগবে। তো আমরা ফিস্টিতে যাচ্ছি। তো দেখো সবাই হাই হ্যালো করছে এখানে।
এই দেখো এখানে সবাই হ্যালো করছে। এই যে আমার পিসিমণি বসে আছে, সবাই বসে আছে।
মাংস কিনতে গেছে এখন।
দেখো বন্ধুরা আমরা সবাই এখন কুরকুরে খাচ্ছি।
আমি এগুলো খেয়ে গেছি, আর কিচ্ছু খাইনি।
এই যে তোমরা সবাই দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে সবাই আছে, সবাই কুরকুরে খাচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমরা এখানে একটু চিপস খেয়ে নিচ্ছিলাম। তো তারপর যাব ফিস্ট করতে। এখানে মানে যার সাথে যাচ্ছিলাম সে হচ্ছে দিদিভাই, দিদিভাইয়ের মেয়ে এটা। তো দিদিভাইয়ের বাবার দোকান এখানে। তো ওর ওখান থেকে ওর বাবার দোকান মুরগির দোকান, তো ওখান থেকে চিপস আর সব কিছু কিনে নিয়েছিলো, পাশেই ছিল। তো দাদার দোকানে চিপস কিনলো। আর এখানে তো বনলতাতে ফার্স্ট নেমেছিলাম। তো আমরা কোথায় ফিস্ট করেছিলাম তো তোমাদেরকে সেটাই বলবো। তো আগেকার যুগের যে ব্রিটিশ আমলে এই প্ল্যাটফর্মটা করে রেখেছিল, তো হেলিপ্যাড, মানে হেলিকপ্টার নামার জন্য এই হেলিপ্যাডটা করে রেখেছিলো। তো এখানে সবাই ফিস্ট করে। তো দেখো খুবই সুন্দর জায়গা, খুবই শান্ত পরিবেশ একটা। তো চারিদিক ফাঁকা আর ফাঁকা, আর কেউ কোথাও নাই। এই মানে কেউ যদি মেরেও ফেলে দেয় এখানেতে, মানে কেউ জানতেই পারবে না। দেখো মানে একদিকে ভালো জায়গাটা খুবই, একদিকে কিন্তু ভয়ঙ্কর খুবই। তো এখানে দেখো কত কুল ধরেছে, তো আমরা তুলে নিচ্ছিলাম। ফিস্ট করে আমরা বিষ্ণুপুর আসি। তো বিষ্ণুপুরের ছিন্নমস্তা মন্দিরটা, তো মাকে দেখো দর্শন করো, খুবই ভালো লাগবে। তো ওখান থেকে তো ছবি তুলতে ক্যামেরা করতে দেয় না, তো তাই দূর থেকে করে তোমাদেরকে দেখালাম। তো তোমাদের সাথে সবই শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখলে তো জিনিসগুলো। তো আবার আমরা বনলতায় ফিরে এলাম। তো দেখো ঘোড়া, কত মানে পশু পাখি, তো এগুলো না প্রচুর কামড়ায়। তো এই পাখিগুলোর আমি নাম জানি না, বাট তোমরা যদি জেনে থাকো তোমরা বলো। তো দেখো এই পাখিগুলো মারাত্মক, বলছি বিরাট ঠোকরায়। ওই জন্যই দিদিভাই ও পাশ থেকে বেলুনটাকে দিচ্ছিলো, আর এমন করছিলো তোমরা দেখো, আর এমন শব্দ করছিলো ভয়ঙ্কর, মানে তোমাদেরকে যদি শোনাতাম তোমরা ভয় পেয়ে যেত পুরো। তো দেখো কেমন খ খ করে শব্দ করছিলো বিরাট জোরে জোরে।
তো তোমরা যদি বনলতা আসতে চাও তো তোমরা বলো, তো কমেন্ট করো, তো তোমাদেরকে আমি বলে দেবো কোনখান থেকে কী করে যেতে হবে না যেতে হবে। তো আমার সাথে যোগাযোগ করো, আমি বলে দেবো। তো এখানে দেখো বড় বড় শিঙি মাছ, মাগুর মাছ, কত কত মানে বড় বড়, মানে যদি এখানে বাই চান্স কেউ পড়ে যায় আর বেঁচে ফিরে যেতে পারবে না, মানে এত বড় বড় মাছগুলো তোমরা যদি মানে দেখতে চাও তোমরা আসতে পারো। তো খুবই ভালো জায়গা। তো আমরা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো। তো আজকে এই পর্যন্তই ব্লগটা। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।